নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো ডিম পরোটা। একদম অল্প ডিম দিয়েই আপনারা এই পরোটাগুলো বানিয়ে নিতে পারবেন আর অনেকক্ষণ সময় পর্যন্ত সফট থাকবে। সকালের ব্রেকফাস্টে বা স্কুলের টিফিনে অনায়াসেই কিন্তু বানিয়ে দিতে পারবেন। একদম কম সময়েই বানানো হয়ে যায়। কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। প্রথমে আমি একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। এখন আমি দিয়ে দেব অল্প একটু বেকিং পাউডার, একদম সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে দিয়ে দেবেন। এখন শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখুন, ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এক চামচ সাদা তেল আর দিয়ে দেব উষ্ণ গরম জল। প্রায় এক কাপের মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন সফট একটা ডো বানিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট এইভাবে ভালো করে মেখে নিতে হবে, তাহলে দেখবেন পরোটাগুলো খুবই নরম তুলতুলে হবে। পাঁচ থেকে ছয় ঘন্টা সময় রেখে দিলেও কিন্তু পরোটাগুলো শক্ত হবে না। তো দেখুন, প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে মথে নিয়েছি। এখন এই ডোটাকে রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। ততক্ষণে আমি ডিমটা তৈরি করে নেব। তার জন্য একটা প্লেট নিয়ে নিলাম আর দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। দুটো লঙ্কা কুচি করে দিয়ে দিলাম, একটা পাকা লঙ্কা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এক কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ধনেপাতাও ব্যবহার করতে পারেন। এখানে আপনারা চাইলে অল্প একটু কিন্তু ব্ল্যাক পেপারও দিতে পারেন। ব্ল্যাক পেপারের গুঁড়ো দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই ডিমের ব্যাটারটা সাইড করে রেখে দেব। অন্যদিকে আমার ময়দার এই ডোটা দশ মিনিট রেস্টে রাখার কারণে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আবারও একটু সময় ভালো করে মথে নিয়েছি। এখন এই ময়দার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমরা রুটি তৈরি করার জন্য যেই রকম লেচি কেটে নিই ঠিক সেই রকমভাবেই লেচিগুলো কেটে নিয়েছি। একটা লেচি কিচেন স্লেপের উপর নিয়ে নিলাম, উপরে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। যেহেতু এই ডোটা অনেকটাই সফট, তাই একটু ময়দা ছড়িয়ে আপনারা বেলে নেবেন। রুটির মতো পাতলা করে বেলে নিতে হবে। তারপর মাঝখান থেকে এরকমভাবে কেটে দিতে হবে। এখন এইভাবে ঠিক ফোল্ড করে নিতে হবে, তাহলে দেখবেন এই পরোটাগুলো অনেকটা লেয়ার তৈরি হবে। তারপর এইভাবে একটু চেপে একদম গোল করে নিতে হবে। এখন আমি সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। তারপর আবারও কিচেন স্লেপের উপর রেখে দিলাম, ওপরে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। এখন আমি হালকা করে একটু বেলে নেব। যেহেতু আমরা এগুলো পরোটা বানাচ্ছি তাই একটু মোটা রেখে বেলে নিলেই কিন্তু চলবে, খুব বেশি পাতলা করতে হবে না। তো দেখুন, এরকম একটু মোটা রেখে আপনারা বেলে নেবেন।
এখন আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম। ননস্টিকের ফ্রাইং প্যান বা ননস্টিকের কড়াই হলে কিন্তু খুবই ভালো হয়। এখন আমি অল্প একটু তেল ভালো করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিয়েছি, তারপর পরোটাটা দিয়ে দিলাম। হালকা একটু সেকে নেব, দুটো পিটি ভালো করে হালকা একটু সেকে নিচ্ছি। যখনই হালকা একটু সেকা হয়ে যাবে তখন আপনারা ডিমের মিশ্রণটা চামচ দিয়ে উপরে এইভাবে দিয়ে দেবেন। এখন উল্টিয়ে অপোজিট সাইডটার মধ্যেও ভালো করে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তারপর উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিটি ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কত সহজেই ডিমের পরোটাটা তৈরি হয়ে গেছে। আবারও আরেকটা পরোটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পরোটাটা হালকা একটু সেঁকে নিয়েছি, তারপর ডিমের মিশ্রণটা দিয়ে এপিট ইপিট ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে চামচ দিয়ে আপনারা ডিমের মিশ্রণটা দিয়ে দেবেন, তারপর ভালো করে ভেজে নেবেন। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে অল্প একটু ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। একদম কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। বাচ্চাদের স্কুলের টিফিনেও আপনারা চাইলে তৈরি করে দিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।